কেমন আছো? এই কথাটা বেটা বলিছে, আর কিছু ভুলেনি রে।
আবা'রো পরি'যায়ী শ্রমি'কের মৃ*ত্যু। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রাম ভাবনাপাড়ায় এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। সৌদি আরবের রিয়াদে মৃত্যুবরণ করে। ওই খবর গ্রামে পৌঁছাতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। মৃত্যুর ঘটনা শুনে গ্রামের মানুষ ছুটে যায় সেই পরিযায়ী শ্রমিক শাহিদ শেখের বাড়ি। মৃত্যু হওয়ার আগে ছ বছর সে সৌদি আরবের রিয়াদে পাইপলাইনের কাজ করতেন। এবারও সে উনিশ মাস আগে রিয়াদে কাজে যান, কিন্তু ফেরা হলো না বাড়ি শাহিদ শেখের। মা, স্ত্রী ও ছেলে নিয়ে শাহিদ শেখের সংসার। সেই সংসারে হাল ধরার মতন কেউ রইল না। বড় ছেলে একাদশ ও ছোট ছেলে সপ্তম শ্রেণী, দুজনেই সিজগ্রাম এইচএমটি হাই স্কুলে পাঠরত। পরিবারের একমাত্র রোজগার তাও বন্ধ হয়ে গেল। মায়ের আর্তনাদ ও ছেলের ছেলের স্ত্রী হাহাকার দুঃখে সাধারণ মানুষ সামিল হচ্ছেন, কিন্তু করার কিছু নেই। শাহিদ শেখের সেই নিথর দেহ বাড়ি ফেরার জন্য ব্যতিব্যস্ত পাড়ার আত্মীয় স্বজন ও নিজের লোকজন। রাজ্যে কাজ না পাওয়ায় অকালে ঝরে যাচ্ছে এইরকমই পরিযায়ী শ্রমিক। Bureau report, Domkal M K T V.
Auditon speech and hearing clinic. এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক কান গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।
আমি কালকে মৃত্যুর সংবাদটা পেয়েছি বেলা একটার সময়।
আচ্ছা, কিভাবে পেলেন?
এটা সংবাদটা পেয়েছি যে আমার ওই ভাইপো ওই রিয়াদে কাজ করতে পাইপ লাইনে পাইপ পড়ে গেছিলো মাথার ওপরে, দিয়ে সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে।
আচ্ছা, ভাইপো কতদিন থেকে আরবে আছে জানেন?
ভাইপো এক বছর ন মাস আরব আছে।
আচ্ছা, এটা কি প্রথমবার গিয়েছিল?
এটা তৃতীয় বাজিয়েছে।
তৃতীয়বার।
হ্যাঁ।
আচ্ছা, ভাইপোর সঙ্গে আপনার শেষ কথা কবে হয়েছিল?
ভাইপোর সঙ্গে শেষ কথা বলতে যেদিন এক বছর ন মাস আগে গিয়েছিল, একদিন আমার সঙ্গে কথা হয়েছিল।
হুম। কি কথা হয়েছিল?
জি চাচা আমি যাচ্ছি, দোয়া করুন।
দিয়েছে কাজে দিয়েছে সৌদি। এক এক বছর এক বছর ন মাস যাওয়া হইল।
আমাদের দিকে তাকান।
দিয়ে জেসিবি রাতে কাজ করতো পাইপ লাইনে। দিয়ে জেসিবি রাতে কাজ করতে করতে দাঁড়া করতে করতে ওই করে পট বাড়ি খেয়ে পড়ে গেছে। দিয়ে সেই সেই এই এসে বুকে লেগেছে, বুকে লেগে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠেছে, দিয়ে ওইখানে মৃত্যু হয়ে গেছে। দিয়ে আমরা খবর পাই না, আমরা চারটে বেলা চারটার সময় খবর পেলাম।
শেষ কথা
ছেলের সাথে শেষ কথা দিন দশেক হলছি আমার, তারপরে হয়নি।
কি বলেছিল ছেলে আপনাকে?
শুধু ছেলে বললি মা কেমন আছো, বাপ আমি ভালো আছি। তখন আমার একটু জ্বর হয়েছিল, দিয়ে বলছি মা তোমার জ্বর হয়েছে? তা বলছে হ্যাঁ বেটা আমার জ্বর হয়েছে। তা বলছি মা গায়ের ওষুধ খেয়ে যদি ভালো না হয় আমি ভরতপুর যাই, আমার তাই যাবো। এই দেখো এই শেষ কথা আমার বেটার সাথে।
আপনার।